হাসিনারও বউ নাই, মোদিরও কি, হাসিনারও স্বামী নাই, মোদিরও বউ নাই। এর কি বয়স আছে? আমি যে ছেলে গান গাইছিল, এই খবরদার হাসলামও গান গাও মানে, হাসিনারও বউ নাই মোদিরও কি, হাসিনারও স্বামী নাই মোদিরও বউ নাই, এর মানে বুড়া বুড়ি কি করবি রে? তখন সাইড থেকে এক ছেলে বলতেছে, লাড়ে চেড়া খাবি। আমাদের ছেলেরা এত নিচে নামিছে ভাই। আপনারা বলেন তো, ছেলের জন্য বাবা কোন মেয়ে দেখা যায় আছে? কারণ বিবাহের আগে ছেলের জন্য তা, বাপের জন্যও তাই। হয়তো আলী বলতেছেন, মনে মনে এমন একটা মেয়ে খুঁজতেছিলাম। ওমর ফারুক বলে, আলী রে, তাহলে আল্লাহ আমার ঘটকালি পছন্দ করেছে। এই বলে হযরত আলীকে বুকের মধ্যে নিয়ে দুই যখন মুচকি মুচকি হাসতেছে, এমন সময় হোসেন ঘরের ভিতর থেকে এসে সালাম দেওয়া বলে, মুরব্বীরা, আপনার দুইজন যেভাবে আনন্দ করতেছেন, মনে হয় বিয়ে আপনারাই করবেন। ওমর ফারুক বলে, হোসেন, মুখে যা আসে তা বলতে পারো না, আমিও তোমার মুরব্বী, তোমার বাবাও তোমার মুরব্বী, আমরা দুই মুরব্বী মিলে যদি কোনো সিদ্ধান্ত নেই তুমি কি মানবা না? হোসেন বলতেছে, আপনার দুইজন মুরব্বী আমি জানি, কিন্তু আসল মুরব্বী হিসাবে একজনকে শুধু মানি, তিনি হলেন আমার নানা। বেশি মুরব্বী মানলে তাবলিগের মধ্যে যেমন গন্ডগোল, বেশি মুরব্বী মানলে পীরের মধ্যে গন্ডগোল, বেশি মুরব্বী মানলে গন্ডগোল হবে। কিন্তু একটা দলের মধ্যে এখন পর্যন্ত কোনো গন্ডগোল নাই, কারণ সেই দলের মুরব্বী হলো একটা, আর মুরব্বী হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কুল, হে রাসূল আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, আল্লাহর হুকুম নবীর তরিকা ছাড়া অন্য কোন মানুষের তরিকা মানা যাবে? এ জোরে বলেন, যাবে? আপনি উমর আমার মুরব্বী, আমার বাবা আমার মুরব্বী, আমি জানি, কিন্তু আসল মুরব্বী হিসাবে কেবলমাত্র আমার নানাকে মানি। নানা ছাড়া অন্য কাউকে পুরাপুরি মানা, একজন মানুষকে পুরোপুরি মানা যাবে, তিনি কে? মোহাম্মদুর। কথা কন না কেন ভাইরে, কথা কন না কেন? নিঃসন্দেহে পুরোপুরি মানা যাবে একজনকে, মাতা কুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। ওমর ফারুক বলে, হোসেন তুমি কি বলবার চাও? হোসেন বলে, তাহলে শোনেন, কয়েকদিন আগে আমি স্বপ্নে দেখলাম আমার নানা ঘরের মধ্যে আরাম করতেছে। আমি হোসেন দরজাকে বললাম, নানু ভাই আমি একটু ঘরের মধ্যে ঢুকতে চাই। আমার নানা বলে, হোসেন এখন আমার বিরক্ত করবি না, আমি জান্নাতে শুয়ে আছি।
হোসাইন চমকে উঠছে, ভাঙ্গা ঘরের ভিতর থেকে নানা কথা বলতেছে, আর নানা বলে জান্নাতে আরাম করতেছে, এই জান্নাতটা কেমন দেখায় লাগবে। ছোট্ট মানুষ জানলার ফাঁক দিয়ে তাকায় দেখে নবী তার বিবির উরাতের উপরে মাথা দিয়ে শুয়ে আছে, আর নানি হোসাইনের নানি চুলের মধ্যে হাত দিয়ে বিলকি কাটতেছে। হোসাইন বলে, নানা, নানির উরাতকে বালিশ বানিয়ে শুয়ে থাকলে কি জান্নাতে থাকা যায়? নবী বলে, হোসাইন রে, তুই ছোট্ট মানুষ, তুই বুঝবি না ভাই, তোর নানির মতন বউ যদি কেউ ঘরে পায়, ওই ঘরটা আল্লাহর জান্নাত হয়ে যায়। লিল্লাহে তাকবীর। তোর নানির মতন বউ যদি কেউ ঘরে পায়, ওই ভাঙ্গা ঘরটাও আল্লাহর কি হয়ে যায়? জোরে বলেন। আমি সেই দিন থেকে সিদ্ধান্ত নিয়েছি, বিয়ে যদি করাই লাগে নানার মতো বিয়ে করব, আমার বড় ভাইয়ের মতন আমি কানবার পারবো না। মানে কিছুদিন হলো হোসেন দেখতেছে হাসান রাদিয়াল্লাহু হোসেনের সামনে যখন আসে তখন মুচকি মুচকি হাসে, একটু দূরে গেলেই দেখে কান্দে। হোসেনের সন্দেহ হলো, কে রে আমার বড় ভাই এরকম হঠাৎ হাসে হঠাৎ কান্দে, কারণ কি? কাছে যা ভাইয়ের হাত ধরে বলতেছে, হাসান ভাই, দুই ভাই একই সঙ্গে থাকছি গো, দুই ভাই একই সঙ্গে কত আনন্দ করছি, আজকে তুমি কান্দো আমি হাসি, কারণ কি? হাসান বলতেছে, কাকু জান কোষ না, তোর ভাবি আমার কলজাত আগুন ধরে দিছে রে, তোর ভাবি মানুষটা ভালো নয় রে, আমার বাপ বোঝেনি, এখন যদি আমার বাপ শোনে তাহলে কষ্ট পাবি, দরকার নেই, তোরে কইলাম তুই যেন কারো কোষ না। হাসান রাদিয়াল্লাহু বইয়ের নাম হলো জাইদা, জোরে বলেন নাম কি? জাইদা হলো কুটনি মাইয়া, জোরে কন কি মাইয়া? এ কথা কন না কেন, কি মাইয়া? এর কথা ওর কাছে, ওর কথা এর কাছে, গোটা পাড়ার মধ্যে খন্ডগোল লাগানোর জন্য একটা নারী যথেষ্ট। জোরে কোন কথা ঠিক কিনা? আমি সেই দিন সিদ্ধান্ত নিয়েছি, আমার নানা যেমন বিয়ে করছে আমিও তেমন বিয়ে করব। বাবা দৌড়ে গিয়ে হাত ধরে বলে, বাবা আপনি সত্যি করে বলেন তো আমার মা আপনার কেমন বউ? আপনি বলেন তো বাবা আমার মা আপনার কেমন বউ ছিল? বাবা আপনি যেমন আমার মাকে বিয়ে করে আপনার ভাঙ্গা ঘর জাঙ্গা করছেন, আমার নানা যেমন নানিকে বিয়ে করছে ভাঙ্গা ঘর জান্নাত হয়ে গেছে, আমিও তেমন একটা বিয়ে করব। ওমর ফারুক বলে, হোসাইন আমি যে মেয়েটার ঘটকালি করতেছি বাবা, এই মেয়েটাকে বিয়ে করো, তোমার ঘরটা জান্নাত হয়ে যাবে। হোসাইন বলতেছে, আপনার কথা মতো আমি বিয়ে করব না। ওমর ফারুক বলে, তাহলে তুমি কেমনে বিয়ে করবা? হোসাইন বলে, আমির আল মুমিনিন, আমি সেই মেয়েকে বিয়ে করব যে মেয়েটা আমার তিনটা প্রশ্নের উত্তর দিবার পারবে। জোরে বলেন কয়টা? ওমর ফারুক বলে, হোসাইন কি তিনটা প্রশ্ন করবা? হোসাইন বলতেছে, যাকে বিয়ে করব তার সামনে প্রশ্ন হবে, দুনিয়ার অন্য কারো কাছে প্রশ্ন আউট করব না। ওমর ফারুক বল, আলী রে, তোমার হোসাইন যে তিনটা প্রশ্ন করবে এই সম্পর্কে তোমার জানা আছে? আলী বলতেছে, জীবনের প্রথম শুনলাম।
ওমর ফারুক বলে, আমিও জানি না, তুমিও শোনো নাই, তাহলে আমার ঘটকালি আল্লাহ কবুল করলো না। কানতে কানতে ওমর ফারুক মেয়েটার কাছে গেছে। মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন খবর কি? ওমর ফারুক বলে, মা আমার আব্দুল্লাহকে বিয়ে কর, তোর জীবন শান্তিময় হয়ে যাবে। মেয়েটা বলতেছে, তাহলে একটা বার বলেন হোসেনের চাইতে ভালো। ওমর ফারুক বলে, যেটা ভালো না সেটা কেমনে বলবো? মেয়েটা বলে, আমির আল মুমিনিন, একটা ভালো ছেলেকে বিয়ে করার অধিকার যদি থাকে তাহলে আমি হোসেনকে করব বিয়ে, দুনিয়ার অন্য কোনো যুবক বিয়ে করব না। ওমর ফারুক বলে, মা হোসেন সেই মেয়েটাকে বিয়ে করবে যে মেয়েটা তিনটা প্রশ্নের উত্তর দেবার পারবে, যেই প্রশ্ন আমি জীবনেও জানি না, তার বাবাও শোনে নাই, তাহলে তুমি কেমনে দিবা? মেয়েটা বলে, আমির আল মুমিনিন, হোসেন কি তিনটা প্রশ্ন করবে আমি জানি না, তবে আমার ইমান বলতেছে আমি না পারলেও আমার আল্লাহ পারাবে। লিল্লাহে তাকবীর। কে বলতেছে? না না না, খেয়াল করেন, মেয়েটা বলতেছে আমার ইমান বলতেছে, আমার ইমান বলতেছে হোসেন কি তিনটা প্রশ্ন করবে আমি জানি না, তবে আমি না পারলেও আমার আল্লাহ পারবে। আমাদের ইমানও বলতেছে আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হবে। জোরে কোন কথা ঠিক কিনা? বুকে হাত দেন, বুকে হাত দেন ভাই। আজহারি সাহেব খালি একটা কথা বলেছে, বেশি বলেনি, খালি একটা কথা বলেছে, একদল খাইয়ে গেছে আর একদল খাবি। খালি এই কথা বলার সাথে সাথে একটা দল এতই খেপা খেয়েছে, কে রে ঘরের মধ্যে কে রে? আমি কলা খাইনি। কে রে কলার কথাই তো ওঠেনি। জোরে কোন কথা ঠিক কিনা? খালি বলছে ঘরের মধ্যে কে, আমি কলা খাইনি। আরে পাগলা, কলার কথাই তো আসে। আপনাদের ইমান কি বলতেছে? যে